জনস্বার্থে মিরপুর প্রেস ক্লাবের প্রেস বিজ্ঞপ্তি। এতদ্বারা জনসাধারণকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে মিরপুর প্রেস ক্লাব, যার রেজিস্ট্রেশন নং এস আঠারোশো ছয় পঁচানব্বই বাই সাতানব্বই, যার অফিস ঠিকানা সেকশন এক, ব্লক জি, রোড নং এক, বাড়ি নং এক, থানা শাহ আলী, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। এই প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে কিছুদিন ধরে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কিছু অসাধু ব্যক্তি মিরপুর প্রেস ক্লাবের নাম নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের নামে কার্ড দিয়ে ডোনেশন দাবি করছে, যা চাঁদা তোলার সমতুল্য। এরা বিভিন্ন দলের নাম বেচাকেনা করে নেতাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বলে মিরপুর প্রেস ক্লাব মনে করে। এমত অবস্থায় যদি কোনো লোক মিরপুর প্রেস ক্লাবের নাম নিয়ে ডোনেশন বা চাঁদা দাবি করে, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি। যোগাযোগ: সভাপতি, ফোন নং এক সাত এক দুই এক শূন্য নয় এক পাঁচ শূন্য। এই নাম্বার যাচাই বাছাই করার জন্য আহ্বান রইল। শুভেচ্ছান্তে সভাপতি গোলাম কাদের, সভাপতি মিরপুর প্রেস ক্লাব, সাধারণ সম্পাদক এস এম জাকারিয়া, সাধারণ সম্পাদক মিরপুর প্রেস ক্লাব।